হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে থেকে পূজা শুরু হয়ে গিয়েছে। সবাইকে জানাই মহামহাষষ্ঠীর শুভেচ্ছা। আজকে আমরা যাব ঠাকুর দেখতে। আপনাদেরকেও আজকে সাভারের সকল প্রতিমা ঘুরে ঘুরে দেখাবো। এখানে
আমরা এখনই রেডি হয়ে গেছি,
একটু পরে আমরা রওনা দিয়ে দিব ঠাকুর দেখার জন্য।
চলুন যে দেখা হোক।
এখন আমরা চলে এসেছি পঞ্চবটী আশ্রমে। এখানে মেলা বসেছে। কত সুন্দর সুন্দর কাঁকড়া। এখানে এই যে এখানে চুড়ি আছে।
আমরা প্রথম পূজা প্যান্ডেলে ঢুকে গিয়েছি।
এটা আমাদের প্রথম প্রতিমা দর্শন।
আরাধ্যা, আরাধ্যার ফ্রেন্ড পূজা দেখা হয়ে গেল মেলাতে, খুব খুশি। এটা পূজার মা, খুব খুশি। মেলা ঘুরতে ঘুরতে সবার সাথে দেখা হচ্ছে।
মামুনির এই ঝুমকাটা অনেক পছন্দ, তাই এখন মামুনি মেলার থেকে ঝুমকোটা কিনে নিচ্ছে। অনেক সুন্দর ঝুমকোটা।
প্রতিমাটা অনেক সুন্দর হয়েছে।
কমপ্লিট হয়ে গেছে দাদা, তাও মোটামুটি হয় নাই।
পূজার পরে কমপ্লিট করি, পূজার পরে নিরিবিলি নিরিবিলি ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়।
দশমীর দিন আবার খোলা লাগে, নষ্ট করে খুলে রাখছি।
ও সুন্দর তোর শ্বশুরের মতো রে।
না, আমার শ্বশুরের মতো না।
না, না, তোর শ্বশুরের মতো না, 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 না,
আমার অন্য কাকার শ্বশুরের মতো লাগে, দেখাই।
এটা কইলে আমি
মিল আছে।
রাত হয়ে গেছে, উপমার ঘুম পাচ্ছে।
তাহলে অষ্টমীর দিন তোমাকে স্পেশাল লাড্ডু আছে, হ্যাঁ বইরো।
ষষ্ঠীতে ঠাকুর দেখার মজাই আলাদা, ভিড়টা অনেক কম থাকে।
একটু ছবিটা তুলে।
হ্যাঁ, হবে। আমরা এখন আছি কবিরাজ পাড়ার মন্দিরে। মন্দিরটা অনেক সুন্দর, গেট লাগানো।
মায়ের মুখটা অনেক সুন্দর হয়েছে। এখন আমরা আছি কাজীমুগনা পাড়ার বাঘ মন্দিরে। ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে।
পূজার ঘোরাঘুরি চলছে, আর এখন আমরা খাচ্ছি নান আর হালিম। উপমা খুব শান্ত হয়ে বসে আছে। হালিমটা খেতে খুবই, নানটাও অনেক ভালো।
খাওয়া খাই শুরু হয়ে গিয়েছে আমাদের।